Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। ডাল রান্না হচ্ছে, দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু, ভেন্ডি আর পটল একসঙ্গে কুচিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এটা হচ্ছে রুটির সঙ্গে খাওয়া হবে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সকালবেলার পরে একেবারে বিকেলবেলাতে চলে এলাম। আর দেখতে পাচ্ছেন পুরো সাজ সেজে গুজে রেডি। আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি বন্ধুরা মিলে। তো চলুন আপনাদেরকেও সাথে করেই নিয়ে যাই। আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 3:30, এখনও বাজেনি, 3:15-য় বেরোনোর কথা ছিল, কিন্তু এখন 3:20 অলরেডি হয়ে গেছে। সেই জন্যে এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ওখান থেকে আবার শিখাকে তুলবো, নিয়ে তারপরে একসঙ্গে আমরা সবাই মিলে যাব। তো চলুন একটা নতুন জায়গায় যাব। সবসময় তো সাউথ সিটি মল বা অ্যাক্রোপলিস এদিকে যাই, আজকে একটা নতুন জায়গায় যাব। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, আর এই মুহূর্তে আমরা এসেছি চায়না টাউনে, চায়না টাউনের বিগ বস রেস্টুরেন্টে। চায়না টাউনে তো প্রচুর চাইনিজ রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা আজকে এসেছি বিগ বস। এখানে আমি আগে কোনোদিনও আসিনি, তো দেখা যাক ভেতরটা কেমন হয়। প্রথমে আমরা নিচটাতেই একটু সবাই মিলে ছবি তুলছি, মানে আমরা যেহেতু আগে পৌঁছে গেছি তাই একটু ছবি তুলছি।
আমরা সবার আগে পৌঁছে গেছি বলো, এখনো কেউ এসে পৌঁছায়নি।
কিছুক্ষণ বাইরে ঘুরে ছবি টবি তুলে এইবারে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা ফার্স্ট ফ্লোরে। এই দেখুন শিখা ওখানে ওঠার সময় পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। তো এইবারে আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর এটা এত বড় জায়গা নিয়ে যে নিচতলাতেও গ্যারেজ আছে, আবার ওপরতলাতেও মানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। তো আমরা বাইরে কিছু ছবি তুলে এইবারে ভেতরটায় ঢুকলাম। অনেকটা বড় রেস্টুরেন্ট জানেন তো। এবারে আমরা এখানে এসে, আমরা যেহেতু অনেকে মিলে হচ্ছে এখানে আসব, সেই জন্য আগে গিয়ে ওনাদের স্টাফদেরকে বললাম যে আমাদের একটা বড় করে টেবিল অ্যারেঞ্জ করে দিতে 12 জনের মতো, আর সেটা ওরা করে দিয়েছে। আর এই যে দেখুন এদের মেনু কার্ড, এই দেখুন সবাই চলে এসেছে। লক্ষ্মী, জলি, পাপিয়া, অদিতি, শিখা, মোটামুটি আপনারা সবাইকেই চেনেন, তবুও আর একবার নামগুলো বলে দিলাম। এই যে মৌমিতা, আর বাকিদেরকে মোটামুটি সবাইকেই চেনেন, আলাদা করে বলবার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমাদের অর্ডারগুলো দেয়া হয়ে গেছে। আর আমরা শুরুতেই স্টার্টার হিসেবে নিয়েছিলাম থাই স্যুপ। এটা কিন্তু টেস্টে একটু টক, যারা টক টক পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে, আর যারা টক পছন্দ করে না তাদের এটা খুব একটা ভালো লাগবে না। এরপরে স্যুপের সঙ্গে একটা স্টার্টারও নিয়েছিলাম আমরা, সেটাও খুব ভালো ছিল। আর প্রত্যেকটা খাবার আমরা যেটা নিয়েছিলাম পরিমাণে বেশ অনেকটা করেই ছিল।
আমরা মোটামুটি অনেক আইটেমই নিয়েছিলাম। আর এইটা হচ্ছে স্টার্টারের সঙ্গেই ছিল, এটা হচ্ছে হট গার্লিক চিকেন, তো এটা ভালো, খুবই ভালো। আর এটা হচ্ছে গ্রেভি নুডলস ছিল। আর নিয়েছিলাম আমরা মিক্সড ফ্রাইড রাইস, আর নিয়েছিলাম এগ চিকেন নুডলস, আর এর সঙ্গে খাওয়ার জন্য হট চিলি চিকেন, আর হচ্ছে একটা থাই ফিশ কারি, থাই এরকম একটা কিছু ছিল। মোটামুটি প্রত্যেকটা খাবার প্রচণ্ড ভালো ছিল, প্রত্যেকটা রান্না এত টেস্টি, এত টেস্টি কি বলবো। সবার লাস্টে আমরা এটা লাইম সোডা নিয়েছিলাম হজম করবার জন্য, কারণ আমাদের খাওয়া দাওয়া বেশি হয়ে গেছিলো। তো এখানে আমরা প্রচুর ছবি তুললাম, তারপর চলে এলাম বাড়িতে।
হাই, এইমাত্র ঘরে ঢুকলাম। আজকে একটু দেরি হয়ে গেল, আসলে ফেরার কথা ছিল 8টায়, কিন্তু বেজে গেল 9টা। আসলে আমরা বেরিয়েছি একটু দেরি হয়ে গেছে বেরোতে, গল্প করছিলাম তো, গল্প করে আড্ডা দিয়ে তারপর লাস্টে ছবি টবি তুলতে তুলতে এত দেরি হয়ে গেল যে মানে লাস্টে আমাদেরকে মনে হয় ঠেলে বের করে দিচ্ছিল, মানে আরেকটু হলে আমাদেরকে ঠেলে বের করে দিত। খাওয়া শেষ হয়ে গেছে, তারপরেও আমরা বসে বসে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারপর ভাবলাম না বাড়ি তো যেতে হবে। তো যাই হোক, আবার রাস্তায় আসার পথে সোমাকে ছাড়লাম, সোমার বাড়িতে ছেড়ে তারপরে আমরা তিনজনেই গেছিলাম, আমি, সোমা, শিখা। গাড়িতে বসে যে একটা ছবি নেব সেটা আমরা ভুলেই গেছি। গাড়িতে বসে এত আমরা গল্পে মত্ত ছিলাম যে গাড়িতে তিনজনে মিলে যে একটা ছবি নেব সেটা ভুলেই গেছি। অ্যাকচুয়ালি গাড়িতে আমি, সোমা আর শিখা আমরা একটা গাড়িতে গেছিলাম, আর বাকি বন্ধুরা আরেকটা গাড়িতে কিছু গেছিলো, আর কিছু একদম পাশে তারা অটো টোটো করে এসেছিলো, একদম কাছে যারা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খুব মজা হলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর খাওয়া দাওয়া সত্যি প্রত্যেকটা আইটেম ওদের কিন্তু মানে রান্নাটা খুব ভালো। ঠিক আগের বারে আমি যেমন, ব্যাগটা রেখে নিই, ব্যাগটা বড্ড ভারী হয়ে গেছে। আগের বারে আমি যখন, দাঁড়ান আমি একটু বসে নিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা যাবে না। জলের বোতলটা নিয়ে বসলাম, অনেক কিছু হাবিজাবি খেয়ে ফেলেছি তো, ওই জন্য জলের বোতলটা নিয়ে বসলাম। তো কি যেন বলছিলাম, কি বলছিলাম নিজেই ভুলে গেলাম। ও কি যেন বলছিলাম, খাবার প্রত্যেকটা আইটেম কিন্তু খুব ভালো খেতে, খুবই ভালো লেগেছে আমাদের। প্রত্যেকটা ওদের রান্না কিন্তু ভালো, প্রত্যেকটা রান্না খেতে খুব ভালো লেগেছে। অজিতে গিয়ে যেমন বলেছিলাম যে খাবারগুলো আমাদের তেমন একটা ভালো লাগেনি, মানে টেস্ট ছিল না। অজিতে কোনো খাবারই আমাদের সেইভাবে ভালো লাগেনি, কিন্তু দামও এখানেও যেমন দাম ওখানেও দামটা কিন্তু কোনো এমন নয় যে ওখানে বিশাল দাম এখানে দাম কম, তা নয়। দামটা মোটামুটি রিজনেবল সব জায়গাতেই, দুটো জায়গাতেই দাম রিজনেবল ছিল। কিন্তু এই বিগ বসের ক্ষেত্রে দেখলাম খাবারটা খুব ভালো, মানে একটা খাবারও কেউ প্লেটে ছেড়ে আসবে না, প্রত্যেকটা আইটেম এত ভালো রান্না, এত ভালো, না একটু মানে এটা কম ওটা বেশি এরকম নয়। হ্যাঁ, রেস্টুরেন্টের খাবারে নুন কম হয় এটা সবাই জানে, কারণ নুনটা সবসময় ওরা সবসময় নিজেরা নিজেদের মতো করেই খেতে হয়, এক একজন এক এক রকম নুন খায়। নুনটা ছাড়া বাকি সমস্ত কিছু একদম পারফেক্ট, মানে আমাদের অন্তত সবারই রান্নাগুলো খুব ভালো লেগেছে, প্রত্যেকটা আইটেম আমাদের খুব ভালো লেগেছে যে কটা আমরা খেয়েছি। আমরাও তো অনেক বেশি নিইনি, অল্প অল্প মানে সব কিছু নিয়েছি, অনেকগুলো আইটেম নিয়েছি কিন্তু অল্প অল্প, সেগুলোকে আমরা সবাই মিলে ভাগ করে করেই খেয়েছি, সবগুলোই টেস্ট করলাম আর কি। তো এই হচ্ছে, যাই হোক এবারে সেই দুপুরবেলায় গেছি, সুতরাং বুঝতেই পারছেন এখন সবার আগে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হব, সবার আগে গোপালকে খেতে দিতে হবে। গোপাল এখনও না খেয়ে বসে আছে, শুধু লাইটটা জ্বালা আছে। আমি রিকিকে বলে গেছিলাম যে গোপালের ঘরে ওখানে সন্ধে হলেই কিন্তু গোপাল যেন অন্ধকারে না থাকে, লাইটটা অবশ্যই জ্বেলে রাখবি। তো লাইটটাই শুধু জ্বালা আছে। এখন গিয়ে হাত মুখ ধুয়ে সন্ধে দেবো, গোপালকে সবার আগে খেতে দেবো। অন্যান্য দিন এরকম সময় গোপাল ঘুমিয়ে পড়ে, আজকে এখনও খেতে দেওয়া হয়নি। তো সেই জন্য চলুন আগে গিয়ে হাত মুখ ধুই, গোপালকে খেতে দিই, তারপর রান্না তো রাত্রিবেলায় আজকে আর কিছু করতে হবে না, সেটা পরে দেখছি, কারণ আমি তো আর কিছু খাবো না, আমি যা খেয়ে এসেছি তাতে আমার আর কিছু খাওয়া লাগবে না। আর এরা রিকি আর রিকির বাবার মতো ভাত, মাছের ঝোল, ডাল আছে, আর ওরা যদি কিছু একটু ভাজা টাজা খায় খেতে পারে, মানে আমি তো আর কিছু খাবো না আজকে। চলুন এখন আগে গোপালের সব কাজকর্ম সেরে নিই। আমার এই দুলটা দেখেছেন, একদম ম্যাচিং ম্যাচিং।